Hello Glow Getters আপুরা, দরজায় কিন্তু কড়া নাড়ছে শীতের আমেজ। এখনই উপযুক্ত সময় স্কিন কেয়ার করার। আর স্কিন কেয়ার মানেই কিন্তু সেলফ কেয়ার। তাই রোদের দিনে ব্যবহারের জন্য নিয়ে এলাম এসওয়েল black rice moisture sunscreen. Black rice কিন্তু একসময় এতই পুষ্টিকর ও বিরল ছিল যে চীনের রাজপরিবার ও অভিজাত শ্রেণী ছাড়া অন্য কেউ এটি খাওয়ার অনুমতি পেত না। তাই একে বলা হতো ফরবিডেন রাইস। এতে রয়েছে প্রচুর অ্যান্থোসায়ানিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই ও protein. এসওয়েল black rice moisture সানস্ক্রিনে রয়েছে S P F fifty plus P A plus plus plus. এটি একটি Hybrid sunscreen, মানে chemical sunscreen with physical protection, no white cast, দেবে toned-up glow ও হাইড্রেটেড ফিনিশ। এতে রয়েছে ব্ল্যাক রাইস ও লিকোরাইস, যা ত্বক রাখে শান্ত ও moisturised, non sticky and dermatologist recommended. বাইরে যাবার পনেরো থেকে বিশ মিনিট আগে পুরো মুখ ও ঘাড় এবং গলায় সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে।